আমার ক্লাসে আপনাদেরকে আবার স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভাজা মাছটি উল্টে খেতে হয়। এর জন্য আপনাদের একটি ভাজা মাছ প্রয়োজন। কি মাছ ভাজি করবেন সেটা সম্পূর্ণই আপনাদের ব্যাপার। আমি আমার আগের ভিডিওর জন্য একটি কই মাছ ভাজি করেছিলাম, সেটি আমি এই ভিডিওর জন্য যত্ন করে রেখে দিয়েছিলাম। বাহ, আমি এখন সেই ভাজা মাছটি আপনাদেরকে উল্টে খেয়ে দেখাবো। এর জন্য আপনাকে প্রথমে মাছটি হাতে নিয়ে উল্টাতে হবে। এভাবে উল্টে দিবেন। উল্টে দিয়ে মাছটির যে কোনো যে কোনো একটা অংশ এভাবে ছিঁড়বেন, খুলে নেবেন। এই এই ভাজা মাছটি উল্টো করে ফেলে খুলে আপনি এভাবে খাওয়া শুরু করবেন। দেখেন অনেক সুস্বাদু। আপনি ভাজা মাছটি উল্টে খেলে স্বাদটা আরও অনেক বেড়ে যায়। বিশ্বাস না হলে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। পুরো মাছটি যদি আমি আপনাদের সামনে খাই আপনারা নজর দিতে পারেন, তাই বাকি মাছটি আমি আলাদা করে খাবো। আজকের ক্লাস এতটুকুই। যারা ভাজা মাছটি উল্টে খেতে জানতেন না তারা ভিডিওতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।